তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শোনে এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহা সাহারির সময় তাহাজুদের সালাদের সময় তাহাজুদ করেন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হুজুর ফজরি পড়তে পারি না তাহাজুদ কেমনে করবো মাঝে মাঝে ট্রাই করবেন এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবে দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তো অভিজ্ঞতা আল্লাহ তুমি অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন

আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক কিনা মুমিন ঝুপ বোঝে কোপ মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটন নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলা কি রো আফজা পেঁয়াজ আলোচ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে তো আল্লাহ আপনার ভয়ে তাই কি যায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে না ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহার নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহার নাম না দেখে আমার এত ভয় থাকবে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নাও তাহলে তাহলে সময় ইফতারির আগে বাইনাল আযান ও ইকামা আযানাকা মত মাসখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইরা 마শাআল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান ইকামাতের মাসখানে টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করুন নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বল আমার বিয়ের জন্য আল্লাহরে বল আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ রে বলবো ব্যবসার জন্য বলবো আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয়নি এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণার সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর খুলাই অরব্দু বাইনাল আল আহানি বলে পাও আজান একামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দো আল্লাহ কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাজবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুন্নাহ এবং নফল নামাজে আরো পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় আকরাবু মা ইয়াকুনুল আকদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকফিরু বান্দা যখন শেষ দেয় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কি কপালটা যায় উপরে পড়েছে দেখা যায় শেষ আমার কপালটা মসজিদের টাইলসে এ পড়েছে কিন্তু বিশ্বনবী বলে টাইলস উপরে না যায় না না তোমার শেষ তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে শেষ দাই পড়ে দোয়া করে সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা ইউসাল্লিমান্না আহাদুকুম হাত্তা ইয়া তাআওয়াজা মিন আরবা আল্লাহর হাবিব বললেন চার জিনিস থেকে পানাহানা আছে আমার উম্মত যেন সালাম না फिরা তারা জন্য পড়ে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবর আউযু বিকা মিন আযাব জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহ আদ দাজজাল আল্লাহ কবরের আযাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়ে আমীন